আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। ভিডিও দেখে আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। আপনাদেরকে সাথে নিয়ে আমার আজকের গন্তব্য ঢাকা থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে। আমি সকাল সকালই চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে রংপুর এক্সপ্রেসে করে ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই তো রংপুর এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আমিও চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। এসেই তো দেখি ইঞ্জিন গাড়িতে লাগাচ্ছে, তাই ভিডিওটি করে নিচ্ছিলাম। তারপরেই চলে আসলাম আমার সিটে। সিটে এসে বসার কিছুক্ষণ পরেই সঠিক টাইমেই গাড়িটি ছেড়ে দিল রংপুরের উদ্দেশ্যে। এই যে চারিদিকে সবুজ প্রকৃতি দেখতে দেখতে রওনা দিয়ে দিলাম। আমি অনেক দিন পরেই দিনের বেলা জার্নি করছি। আমি সচরাচর রাতেই জার্নি করি, তাই সবুজ প্রকৃতিগুলো দেখতে পারি না। আর আজকে তীর্থের কাকের মতো চেয়েছিলাম ভাওয়ালগড়ের এই পত্রঝরা উদ্ভিদের শালবনটি দেখার জন্য। আগে যখন রাতে জার্নি করে সকালবেলা ঢাকার দিকে পৌঁছাতাম, তখন এই শালবনটা দেখলেই বুঝতে পারতাম যে ঢাকার কাছাকাছি চলে এসেছি। এই তো চলে আসলাম যমুনা সেতু পশ্চিম স্টেশনে, যেটা বর্তমানে নাম পরিবর্তন করা হয়েছে। সেতু পশ্চিম নামটি পরিবর্তন করে নাম রাখা হয়েছে ইব্রাহিমাবাদ। আর স্টেশনের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে যে বাইরের দেশের কোনো স্টেশনে এসেছি। আর আমরা তো সকলেই জানি ইব্রাহিমাবাদ স্টেশন ছেড়ে গেলেই আমরা উঠে পড়ব যমুনা রেল সেতুতে। বর্তমানে যমুনা রেল সেতু দিয়ে উভয় পাশেই গাড়ি যাতায়াত করে। আঠারোই মার্চ আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে রেল সেতুর, এবং আমি উনিশে মার্চ এই রেল সেতু দিয়ে জার্নি করছি। আর পূর্বে আমাদের সময় লাগতো প্রায় তেইশ থেকে চব্বিশ মিনিট, সেটি এখন তিন মিনিটে নেমে এসেছে। আর আমাদের যাত্রাপথও কমে এসেছে। এইদিকে সেতু পূর্ব স্টেশনের নামও পরিবর্তন করে রাখা হয়েছে সায়দাবাদ। এই তো সায়দাবাদ পার হয়েই চলে আসলাম পাবনার কাছাকাছি, ভাঙ্গুড়ার কাছাকাছি। এখানে এসে দেখি খেজুরের গাছগুলো।
সুন্দর লাগলো। আব্দুলপুর জংশনে এসে দেখি খুলনাগামী সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি চিলাহাটি থেকে ছেড়ে এসেছে। এখানেই আমাদের ক্রসিং হয়ে গেল। সীমান্ত এক্সপ্রেস ছেড়ে গেলেই আমাদের রংপুর এক্সপ্রেসটি রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে ভিডিও করেছি। ভিডিও করার পরে গরম লেগে গিয়েছিল, পরে ভিতরে চলে এসেছি। ভিতরে চলে এসে কখন ঘুমিয়ে পড়েছি আর বলতেই পারি না, আর ভিডিও করা হয়নি। পরে আমাদের কাউনিয়া পৌঁছাতে পৌঁছাতে ইফতারের সময় হয়ে গেছে, কাউনিয়াতে ইফতার করতে হয়েছে। কাউনিয়া থেকে চারশো বাষট্টি নম্বর লোকাল ট্রেনটি পেয়েছিলাম, সেই লোকাল ট্রেনে করেই লালমনিরহাটে চলে আসি। এ তো দেখতে দেখতে লালমনিরহাট স্টেশনে পৌঁছে গেলাম।
লালমনিরহাট স্টেশনে এসেই ওভারব্রিজ পার হয়ে রিক্সা স্ট্যান্ডে চলে আসলাম। এই তো লালমনিরহাট রেলওয়ে স্টেশন, আমার স্মৃতি বিজড়িত এলাকা। এরপরে একটি রিক্সা নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বলতে বলতেই চলে আসলাম এই যে বিডিআর গেটে। দেখতেই পারবেন আমার বাড়ি যাওয়ার পথেই বিডিআর গেট পড়ে। বাড়িতে বাচ্চাগুলো রয়েছে, তাদের জন্য আসমানি ভ্যারাইটিস স্টোর থেকে কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম বাড়িতে। এখন এটা পরের দিনের ভিডিও, ওই দিন আর ভিডিও করা হয়নি। পরের দিন আবু তালহাকে নিয়ে গিয়েছিলাম ওর চুলগুলো কাটাতে। চুল কাটাতে এসেছিলাম জেলা পরিষদ সুপার মার্কেটে। চুল কাটানোর পরে এই তো বেরিয়ে পড়লাম আমরা দুইজনেই। এরপরে বলছিল আবু তালহা যে ওর বাবার অফিসে যাবে। পরে দুইজনে মিলেই হেঁটে রওনা দিলাম। হাঁটতে হাঁটতে ও বলছে আমি আর হাঁটতে পারছি না, রিক্সা নাও। কি আর করার, বাচ্চা মানুষ, কষ্ট যেহেতু হচ্ছে রিক্সা নিতেই হবে, তাই একটি রিক্সা নিয়ে নিলাম। আবু তালহার যখন পাঁচ থেকে ছয় মাস বয়স, তখন থেকেই আমার সাথে ও চুল কাটাতে যায়। চুল কাটানোটাকে ও অনেক উপভোগ করে। চুল যদি বড় না হয় তাও বলে চলো চুল কাটাতে যাব, চুল কাটাতে যাব। এই তো চলে আসলাম ওর বাবার অফিসে। ঢুকে পড়ছে ওর বাবার অফিসের দিকে। তারপরে ওর বাবার অফিসে দেখা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এর মধ্যে একজন বলল যে একজোড়া কবুতর দিবে, সেটা আনার জন্য মিশন মোড়ে যেতে হবে। পরে গেলাম মিশন মোড়ে, কবুতর নিয়ে এবার চলে আসলাম বাড়িতে।
আমাদের বাড়ির সামনের রাস্তাটি সংস্কারের জন্য ভেঙে ফেলা হয়েছে, এই জন্য প্রচুর ধুলা হয় বাড়ি ঘরে। তাই আমরা এই মিউনিসিপ্যালিটির পানির কলটা থেকে পাইপ লাগিয়ে রাস্তাটা ভিজিয়ে দিলাম। এই দেখুন, আমিও লেগে পড়েছি আবু তালহার পাশাপাশি রাস্তা ভেজানোর কাজে। রাস্তা ভেজানোর পাশাপাশি আমাদের এই গাছগুলোকে, এই পিলিপিল গাছগুলোকে একটু গোসল করিয়ে দিচ্ছি। ধুলাতে পুরা সাদা হয়ে গিয়েছিল গাছগুলো। এখন বেরিয়ে পড়ছি জুম্মার নামাজের উদ্দেশ্যে। নামাজ আদায় করতে মসজিদে যাব। চলে আসলাম মসজিদে। এই যে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন। রমজানের তো প্রায় শেষের দিকেই। নামাজের পরে তো আমাদের ওই একই কাজ, আমরা পানির কল ছেড়ে দিয়েই চলে গিয়েছিলাম নামাজ আদায় করতে। এখন এসে পাইপটা একটু নড়াচড়া করে দিব, আর কিছুক্ষণ পরেই টাইম কলের পানি তো চলেই যাবে। এর মধ্যে ইফতারের সময় হয়ে গেছে, ইফতার নিয়ে বসে পড়েছি। এই তো আজান দিয়ে দিল, খেজুর মুখে দিয়ে ইফতার শুরু করলাম। বাড়িতে তো সবাই আমরা একসাথে মিলে ইফতার করি, এই ঢাকাতেও সবাই একসাথে মিলে ইফতার করছিলাম, বেশ ভালোই লাগছিল। রমজানের শেষ দশক চলছে, আমরা সকলে সকলের জন্য একটু দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকলের ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেন। তারপরে এই যে রাতে এগারোটার সময় বেরিয়ে পড়লাম। বড় ভাইয়ার গাড়ি ছিল বুড়িমারি এক্সপ্রেস নিয়ে ঢাকায় যাবে, ওকে পৌঁছে দিতে স্টেশনের দিকে যাচ্ছি। তারপরে বিডিআর গেটে তো এই যে জ্যাম পড়লো, আমাদের শহরে একটা মাত্রই জ্যামের জায়গা বিডিআর গেট। ডাউন বাহাত্তর নম্বর ট্রেনটি বুড়িমারি থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে এসেছে, আর সেটার জন্যই গেট ফেলানো হয়েছে। এই তো তারপরেই চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসেই ওকে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে ও চলে গেল ওর ডিউটির উদ্দেশ্যে। তারপরে আমি চলে যাব আমার বাড়িতে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।